হযরত মুসা আলাইহিস সালামের আমলে দীর্ঘদিন যাবৎ বৃষ্টি বন্ধ ছিল। তখন তার উম্মতরা মুসা আলাইহিস সালামের কাছে এসে বলেন, হে নবী, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন, এই বৃষ্টিহীন গরম আর সহ্য করা যায় না। হযরত মুসা আলাইহিস সালাম সবাইকে নিয়ে নামাজ পড়ে বৃষ্টির জন্য দোয়া করলেন, কিন্তু দোয়া করার সাথে সাথেই রোদের তীব্রতা আরো বেড়ে গেল। হযরত মুসা আলাইহিস সালাম অবাক হলেন। তিনি জিজ্ঞেস করলেন, বৃষ্টির জন্য দোয়া করলাম, কিন্তু তুমি তো রোদের তেজ আরো বাড়িয়ে দিলে। আল্লাহর পক্ষ থেকে তখন জবাব আসলো, এই জমায়েতে এমন একজন মানুষ আছে যে দীর্ঘ চল্লিশ বছর যাবৎ আমার নাফরমানি করছে এবং আমার বিরোধিতা করছে, একটি দিনের জন্য আমার বাধ্য হয়নি, তার কারণে বৃষ্টি আসা বন্ধ আছে। হযরত মুসা আলাইহিস সালাম সেই জমায়েতের দিকে তাকিয়ে সেই অজানা এবং অচেনা ব্যক্তিকে বের হয়ে যেতে বললেন। সেই লোকটি ভাবলো, এখন যদি আমি সবার সামনে বের হয়ে যাই তাহলে আমি পাপী হিসাবে লজ্জা পাবো, আর যদি থাকি তাহলে বৃষ্টি আসা বন্ধ থাকবে। নিজের ইজ্জত বাঁচানোর স্বার্থে সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলো, আল্লাহ, চল্লিশ বছর যাবত আমার পাপ গোপন রেখেছেন, সবার সামনে এখন আমাকে বেইজ্জতি করবেন না, আমি ক্ষমা চাচ্ছি।